بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم.
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আসর নামাজ বাদ খোলা ময়দানে আমাদেরকে এখানে একত্রিত হয়ে তার কিছু গুণকীর্তন এবং তার দিনের কাজ আমরা কীভাবে এগিয়ে নিয়ে যেতে পারি সে ব্যাপারে এখানে হাজির হওয়া তৌফিক দান করেছেন। আমরা শুকরিয়া স্বরূপ সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের প্রতীক্ষার প্রহর বেশি দীর্ঘায়িত করব না। সামনে যারা উপবিষ্ট আছেন আমার মুরব্বিয়ান, তাদেরকে বসিয়ে রেখে এখানে আসলে কথা বলা আমার জন্য একটু সমস্যা। আমি সংক্ষেপে একটা কথা বলবো যে আমরা যখন চিন্তা করতেছিলাম, আমরা যখন সবসময় উদ্বিগ্ন থাকতাম যে আজকে যুব প্রজন্ম কিংবা তরুণ প্রজন্ম বিভিন্ন অপসংস্কৃতি, ইন্ডিয়ান বিভিন্ন অপসংস্কৃতি, মোবাইলে বিভিন্ন অপসংস্কৃতি, সব কিছুতে সয়লাভ হয়ে যেভাবে ধ্বংস হয়ে যাচ্ছিল, সবসময় আমরা উদ্বিগ্ন থাকতাম যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কি হবে। কিন্তু বিগত 5 তারিখে পূর্ববর্তী আন্দোলন, ছাত্ররা যে সফলতা দেখিয়েছে বাংলাদেশে, তারা যে বুকে তাজা রক্ত, তারা যে ধৈর্য, তারা যে ইমান দীপ্ত চেতনা দেখিয়েছে, আমাদের চিন্তা চেতনা অনেকাংশে পাল্টে গেছে। ঠিক আজকে এই মুহূর্তে আপনারা যারা এখানে এসেছেন, অনেক তরুণ এখানে আসছেন, আপনাদের উপস্থিতিও আমাদেরকে নতুন করে ভাবতে শেখাচ্ছে। আমি ছোট্ট একটা ঘটনা বলবো। আপনারা এপ্রিল ফুল সম্পর্কে কি সবাই জানেন? অনেকে জানেন, অনেকে জানেন না। এপ্রিল ফুলের একটা বিশাল ইতিহাস আছে, আমি সংক্ষেপে বলি। স্পেন একসময় মুসলমানদের দখলে ছিল, মুসলমানদের পদানত ছিল। মুসলমানরা দীর্ঘ বছর স্পেন শাসন করছে। জায়নবাদী ইহুদিরা, খ্রিস্টানরা এই স্পেনকে দখল করার জন্য দীর্ঘ মেয়াদী একটা পরিকল্পনা করে। সেই পরিকল্পনার অংশ হিসেবে তারা একজন গোয়েন্দা, তারা বিভিন্ন চৌকস গোয়েন্দা সেখানে নিয়োগ করে, যার একজনের নাম ছিল রডরিক। রডরিককে স্পেনে সে আপনার সেই সময় খ্রিস্টানদের যে নেত্রী ছিল, যে দায়িত্ব ছিল, যে রানী ইসাবেলা, উনি পাঠাতো মাঝে মধ্যে যে দেখে আসো স্পেনের এখন কি অবস্থা, স্পেনের যুবকরা কি করে।
উনি যে যে রিপোর্ট করতেন যে স্পেনের যুবকরা খেজুর বাগানে বসে বসে কোরআন তেলাওয়াত করছে, স্পেনের যুবকরা খোলা মাঠে তরবারির কসরত করছে, ঘোড় সওয়ার করছে, ঘোড়দৌড় প্রতিযোগিতা করছে, কেমনে ঘোড়া পরিচালনা করতে হয়, কেমনে তরবারি করতে হয়, কেমনে কুস্তিগিরি করতে হয়, এ ধরনের তারা প্রশিক্ষণ নিচ্ছে। তখন রানী ইসাবেলা বলতো, আমাদের এখনো হামলা করার সময় হয়নি, তুমি যাও। সেখানে তাদের যে পরিকল্পনা ছিল মদ, জুয়া, নারী এবং অশ্লীলতা, এগুলো তাদের মধ্যে বিস্তার করো, নেশা। আস্তে আস্তে তারা তাদের পরিকল্পনায় দীর্ঘ আমাদের বন্ধু সেজে তারা তাদের পরিকল্পনায় এগোতে লাগলো। এভাবে তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে করে যখন এগোলো, আবার তাদেরকে পাঠানো হলো যে এখন কি অবস্থা দেখে আসো। উনি যে রিপোর্ট করলেন, মুসলিম যুবকরা রাস্তার পাশে বসে বসে তাস খেলছে, পাশা খেলছে, বলছে এখন আমাদের উপযুক্ত সময়। প্রিয় ভাইরা, আপনারা আজকে যে এখানে সমবেত হয়েছেন, আপনাদের শখের মোবাইল, শখের যে পাবজি গেম, এই সমস্ত সব কিছু ছেড়ে আজকে ময়দানে এখানে খেলাধুলা করার জন্য আপনারা সরঞ্জাম নিচ্ছেন, আপনারা যে আগ্রহ হচ্ছেন, এটা আমাদের জন্য একটা আশার দিক। এটা মুসলিম আমাদের জন্য বললে ভুল হবে, এটা মুসলিম উম্মার জন্য একটা আশার দিক। তা আমি আশাবাদ ব্যক্ত করব যে আগামীতেও আপনারা আপনাদের এই ধারা অব্যাহত রাখবেন। আপনারা যে মোবাইলের যে আসক্তিটা আছে এটা দূর করে শারীরিক কসরত, নিজেদের লেখাপড়া সব কিছুকে আপনারা আপনাদের সামনে এগিয়ে নিয়ে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
2টার পরে আমরা খবর পেয়ে গেলাম যে না, আল্লাহ রাব্বুল আলামিন উত্তম পরিকল্পনা। ভাইকে অসংখ্য ধন্যবাদ। সময় সংক্ষিপ্ত থাকার কারণে আমাদের সামনে অনেক মেহমান আছে, সবাইকে কথা বলার সুযোগ না দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াত ইসলামী মানবতার সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী বাইনতলা ইউনিয়ন শাখার সম্মানিত আমির মাওলানা নূর মোহাম্মদ হুজুর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم عن شبابه فيما أبلى.
ক্যামেরাম্যান ভালো ক্যামেরাম্যান আমরা যেন উঠে।
আজকে গ্রামের সম্মানিত প্রধান অতিথি, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বাংলাদেশ জামায়াত ইসলামী রামপাল উপজেলা শাখার সংগ্রামী আমির আলহাজ মল্লিক আব্দুল হাই উপস্থিত রয়েছেন, বাংলাদেশ জামায়াত ইসলামী বাইনতলা ইউনিয়ন শাখার যুব বিভাগের সম্মানিত সভাপতি ভাই গাজী আদম আলী, রয়েছেন অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত তরুণ প্রজন্মের আমার প্রাণপ্রিয় কলিজার টুকরারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পরিবেশে বসবার সুযোগ দান করেছেন, আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর উপরে শত কোটি দুরূদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম। মহাগ্রন্থ আল কোরআন সূরাতুল আসর, আল্লাহ রাব্বুল আলামিন এখানে সময়ের কসম খেয়েছেন, যুগের কসম খেয়েছেন। এই কসম খাওয়ার অর্থ কি? এই কসম খাওয়ার অর্থ হচ্ছে যে আমরা যাতে সময়টাকে গুরুত্ব দেই, সময়টাকে যেন আল্লাহর জন্য আমরা ব্যয় করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তাজুলু কদামা ইবনে আদাম হাত্তা ইউসালা আন খামসিন। কিয়ামতের দিন পাঁচটা প্রশ্ন হবে। এই পাঁচটা প্রশ্নের একটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোন আদম সন্তানকে এক কদম পা ফেলবার সুযোগ দেওয়া হবে না। তার মধ্যে প্রথম প্রশ্ন থাকবে, ওয়ান উমরিহি ফিমা আফনাহু, তোমার সারাটি জীবন, আমি যে 50 বছর, 60 বছর, 70 বছর সময় দিলাম, এ সময়টা তুমি কোন পথে ব্যয় করেছো, এ কিন্তু হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে। এই জন্য আমি এই তরুণ প্রজন্মের কাছে দাবি যে আল্লাহর দেওয়া সময়, যেহেতু আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে হিসাব নেবেন, তো আমরা কিয়ামতের দিন আল্লাহকে যেন বলতে পারি, হে আল্লাহ তাআলা, তুমি যে শক্তি আমাদেরকে দিয়েছিলে, আমাদেরকে সময় দিয়েছিলে, তারুণ্যের শক্তি আমাদেরকে দিয়েছিলে, এই তারুণ্যের শক্তি আমরা ইসলামের পথে ব্যয় করেছি। এদেশে আল কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য আমরা সময় দিয়েছি, শ্রম দিয়েছি। কিয়ামতের দিন যেন আমরা আল্লাহর সামনে এই কথাটা পেশ করতে পারি। এজন্য আমি আহ্বান করব এই তরুণ সমাজকে, আমার প্রাণ প্রিয় কলিজার টুকরাদেরকে, এখানে এই ময়দানে আমাদেরকে শপথ নিতে হবে যে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজে ব্যয় করব। আমরা একমত সবাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই তারুণ্যের শক্তিকে ইসলামের পথে পুঁজি ইনভেস্ট করে আমরা যাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দিন। আমিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আজকে যুবকদের নিয়ে আজকের এই অনুষ্ঠানে আমাদের এই মঞ্চে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও ওলামায়ে কেরাম ও শিশু, কচিকাঁচা যুবক এবং বৃদ্ধদের নিয়ে এখানে এই অনুষ্ঠানে উপস্থিতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কোরআনে হাকিম থেকে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আমি এই কোরআনকে উপদেশ গ্রহণের জন্য সহজ করে নাজিল করেছি। এমত অবস্থায় উপদেশ গ্রহণের কেউ আছো কি? কে বলছেন? আল্লাহ বলছেন। কি বলছেন? সহজ করে নাজিল করেছি। এই কোরআন পড়তে হবে উপদেশ গ্রহণের জন্য। আর আমাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ভিতরে রয়েছে উত্তম আদর্শ, নাকি? তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র থেকে আমাদের আদর্শ খুঁজতে হবে, কোরআন পড়তে হবে, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো আদর্শ পথ অনুযায়ী আমাদের জীবন গড়তে হবে। আজকের শিশু, কালকের যুবক, তারপরে হচ্ছে বৃদ্ধ। তা এই যুবকরাই খেলাধুলা একান্ত প্রয়োজন। কিসের জন্যে? মানসিকতার পরিবর্তন, শরীর সুস্থ রাখার জন্যে, লেখাপড়ার পাশে পাশে এগুলো দরকার। তাই আমরা এখানে আগে এক বছর আগে না 2 বছর আগে, হ্যাঁ 2 বছর আগে আবার এই মাঠে আসছিলাম। আলহামদুলিল্লাহ টোটাল আমার জানা মতে এই রামপাল উপজেলার শাখার ভিতর ওই একটা বা দুটো জায়গায় এরকম অনুষ্ঠান হয়, আর কোথাও হয় না। তার ভিতর একটা বাইনতলা ইউনিয়ন একটা খুশির খবর। তবে শুধু খেলাধুলা না, খেলাধুলার সাথে সাথে চরিত্র গঠন, লেখাপড়া এবং কোরআন পড়ো, কোরআন বোঝো, কোরআন অনুযায়ী জীবন গড়ো। কোরআনের বাইরে গেলে যে উদাহরণ দিছে যুব কমিটির সভাপতি, তাহলে ইহুদি চক্রের যে চক্রান্ত করেছে সেটা কোরআন পড়া থেকে বিরত রাখিছে এবং নৈতিক চরিত্র ধ্বংস করার জন্যে যে সমস্ত হাতিয়ার দরকার এগুলো ব্যবহার করে সেখানে তাদেরকে পর্যদস্ত করেছে, তারা বিজয় লাভ করেছে। অতএব আমরা এই আদর্শ যদি ছেড়ে দিই, শুধু খেলাধুলোর ভিতর যদি মত্ত হয়ে যাই, তাহলে কিন্তু আমাদের জীবন সঠিক মানে পরিচালিত হবে না। দুনিয়া এবং আখিরাতে ক্ষতিগ্রস্ত হতে হবে। দুনিয়া এবং আখিরাতে মুক্তি লাভ করতে চাইলে, কল্যাণ চাইলে এবং জান্নাত পাইতে চাইলে তাহলে কোরআন পড়ুন, কোরআন বোঝুন, কোরআন অনুযায়ী জীবন গড়ুন। এইটা যদি আমাদের জীবনের আদর্শ হয় তাহলে আমাদের শয়তানও আমাদেরকে আক্রমণ করতে পারবে না, শয়তানের হাত থেকেও আমরা বাঁচতে পারবো এবং আমরা নিজেদেরকে সুন্দরভাবে গড়তে পারবো এবং চরিত্রবান হতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করেই।
আর ওই এগুলো করতে পারলে আমরা আল্লাহর ইচ্ছায় দুনিয়া এবং আখিরাতে সাকসেসফুল হতে পারবো। আর টাইমই ফরজ, একটা ফরজ আছে খেলাধুলার ফাঁকে আমরা যাতে সতর ঢাকে খেলাধুলা করতে পারি। আজকাল সহজ হয়েছে, আমাদের জন্য কঠিন ছিল, লুঙ্গি ছাড়া তো বিশেষ কিছু ছিল না, আর পায়জামা পরে খেলাধুলা করা সম্ভব না, মানে এই লম্বা। আর লুঙ্গি পরে খেলাও সম্ভব ছিল না, লুঙ্গি পরে খেলতে গেলে কাঁচা দিতে হতো, আর কাঁচা দিলে সতর আগলা হয়ে যেত। তাহলে এখন আমাদের জন্য ট্রাউজার আসছে, তারপরে এই থ্রি কোয়ার্টার ইয়ে আছে, এগুলো অনেক কিছু মানে আমাদের জন্য সহজ হয়েছে। অতএব আমরা যারা খেলাধুলো করব, আমরা কষ্ট হলেও এগুলো কিনে পরে যাতে খেলাধুলো করতে পারি, এই দাওয়াত দিয়ে আমি আমার এখানে কথা সবাইকে ধন্যবাদ, সুস্বাস্থ্য কামনা করে, সুন্দর ভবিষ্যৎ কামনা করে, এবং যাতে তোমরা উজ্জ্বল ভবিষ্যৎ এই কোরআন পড়ে রসুলের হাদিস অনুযায়ী জীবন গড়ে যেন সুন্দর ভবিষ্যৎ অর্জন করতে পারো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম। এ পর্যায়ে এখন।